একটা টুনি ছিল, সেই টুনিটি একটা আপেল গাছ দেখতে পায়। তো সেই আপেল গাছ থেকে একটা আপেল মাটিতে পড়ে, তখন সেটা স্বর্ণের হয়ে যায়। তখন সেই টুনি পাখিটি সেই আপেলটিকে নিয়ে বাড়ি চলে যায়। বাড়ি চলে গিয়ে সেই স্বর্ণের যে আপেলটা ছিল সেটা বিক্রি করে তাই সে ধনী হয়ে যায়। তো সে তার জন্য সেই জায়গায় রোজ এসে এসে উড়ে যায়। এই উড়ে যেতে যেতে প্রতিদিন আবার এর পর দিন আবার এই জায়গায় এসে এসে রোজ আপেল গাছটা দেখবার তপস্যা করে। কিন্তু সেই আপেল গাছটা আর কোনো সময় সেই সেখানে থাকে না। কিন্তু টুনি হাল ছাড়লো না। সে জায়গায় সেই টুনি আবারও এসে বসে থাকলো, কিন্তু সেই জাদুর আপেল গাছটি আর কিন্তু আসলো না। তার জন্য টুনি আবার চিন্তা করে কবে যে আসবে সেই জাদুর আপেল গাছটি, সে আবার আরেকটা আপেল নেওয়ার জন্য ধনী হয়ে যেতে। কিন্তু সেই আপেল গাছটি একবারে এসেছিল, বারবার ধরে সেই আপেল গাছটি সেখানে আর আসলো না। কিন্তু টুনি কোনো মতেই হাল ছাড়ছে না। সেই টুনি সে সেখানে জাদুর আপেল গাছের সামনে বসে থাকতো। কিন্তু সেই আপেল গাছ তো ছিল একটা অদৃশ্য আপেল গাছ। সেই আপেল গাছটি জাদুর আপেল গাছ, তার জন্য সেই আপেল গাছটি আর আসলো না সেখানে। টুনি কিন্তু চিন্তা করে যায়।